আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে হচ্ছে ফ্যান্টাসি কিংডম, আর মাত্র ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করলাম। আজকে মানুষ অনেক কম, এই যে। তো আজকে দেখাবো হচ্ছে ফ্যান্টাসির ভিতরে সব সুন্দর সুন্দর রাইড এন্ড ফ্যান্টাসির সৌন্দর্য।
আমি এখন তাদের থেকে বিকাশ পেমেন্ট দিয়ে একটি টিকিট ক্রয় করছি। আপনারা হয়তো জানেন যে ফ্যান্টাসিতে একটি অফার চলছে, এক টিকিট কিনলে একটি ফ্রি। তাই আমি একটা ওয়াটার অ্যান্ড একটা ফ্যান্টাসি টিকিট কেটেছি আমরা দুইজন প্রবেশ করার জন্য। এই রাইডটি ছিল খুবই মজার, মানে কার রেসিং, যে যার কারে জোরে ধাক্কা দিতে পারে, সেই মজার একটি রাইড ছিল এটি। অবশেষে রাইডটি শেষ করলাম। চলুন অন্য একটি নতুন রাইডে ফিরে যাই।
উড়ন্ত পাখি, এই এই রাইডে আমরা চড়বো। এই যে উড়ন্ত পাখি, কই লোক কই? মনে হয় কারেন্ট নেই, এই জন্য এখানে লোক নেই। তো আমরা অন্য কোনো রাইডে চড়ে আসি।
এটা হচ্ছে আরেকটি ভয়ঙ্কর রাইড। রাইডটির নাম হচ্ছে তাল বেতাল। খুবই ভয়ঙ্কর একটি রাইড, চলুন এনজয় করি।
বোটেক্স টানেল, এখন আমরা এই রাইডটির ভিতরে প্রবেশ করব। আসো। অফ নাকি এটা? এটা অফ থাকে না। আমরা এখন বোটেক্স টানেলের ভিতরে প্রবেশ করব। এটা কতটা ভয়ানক দেখেন। এই হচ্ছে বোটেক্স টানেল, খুবই ভয়ানক। আমি ভয় পেয়ে গেছি বেডি। এই বোটেক্স টানেল, এই যে রোলার কোস্টার, এই হচ্ছে রোলার কোস্টার, খুবই ভয়ঙ্কর একটি রাইড। তো এটাতে আমি একলা উঠবো এখন। এই যে রোলার কোস্টারে উঠছি একা একা। রে বাবা, মোবাইল নিয়ে পড়া যায় আল্লাহ জানে। এই হচ্ছে রোলার কোস্টার। কি ভয়ানক! নাইস।
অবশেষে রোলার কোস্টারের রাইডটি শেষ হলো। এখন ফিরে যাব অন্য একটি রাইডে।
Rock and roll, rock and রোলে প্রবেশ করছি। দেখি এটা কিরকম ভয়ানক।
এখন আমার টিকিটটি দেখে ভিতরে এন্ট্রি দিবে, তারপর রাইডটিতে উঠবো। এই হলো রক এন্ড রোল রাইড। চলুন রাইডটি এনজয় করি।
ও বাবা, এই হচ্ছে রক এন্ড রোল রাইড। ও
এই হচ্ছে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার কিংডমের প্রবেশ পথ। তো আমরা এখন ওয়াটার কিংডমে প্রবেশ করছি।
আসো, পাঞ্চ করা লাগবে না।
কোনটা সাইড দিয়ে ঢুক। আমরা এখন যাচ্ছি ওয়াটার কিংডমে। এই হচ্ছে ওয়াটার কিংডমে যাওয়ার টানেল। টানেল হুম টানেল ধরে আমরা এগিয়ে যাব। হচ্ছে ওয়াটার কিংডমের কাপড় চেঞ্জের রুম। এটা হচ্ছে মহিলাদের, এটা ছেলেদের। ওই দেখা যায় ওয়াটার কিংডম সামনে। এখন কাপড় চেঞ্জ করা হলে একটা টিউব ভাড়া করলাম, এই যে টিউব ফুল। বড়দেরটা হচ্ছে ওই জায়গায়। এখানে বাচ্চারা রাইড, রাইড বলতে এখানে বাচ্চারা গোসল টোসল করতে পারবে। হুম ওয়াটার কিংডমের রাইড হচ্ছে এখন এই রাইডটাই চড়বো আমরা। এই যে রাইড, এই যে রাইড
এই সুইমিং পুলটাই হচ্ছে fantasy water fantasy and water কিংডমের আসল আকর্ষণ। এখানে সমুদ্রের ঢেউ দেওয়া হয়। তো সারাদিন অনেক এনজয় করার পরে এখন আমরা এই দিক দিয়ে ওয়াটার কিংডম থেকে বেরিয়ে যাব।
बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा।
তো ওয়াটার কিংডম থেকে বের হয়ে যাচ্ছি। এখন ফ্যান্টাসি কিংডমে কিছু রাইড বাকি আছে, ওগুলো শেষ করে তারপর বাসায় চলে যাব।
হচ্ছে কাঙ্ক্ষিত ফ্যান্টাসি কিংডম, একদম টপ থেকে দেখাচ্ছি।
তো আজকে এই পর্যন্তই। আমি ফ্যান্টাসির ভিতরের কিছু সৌন্দর্য আর কিছু আকর্ষণীয় রাইড দেখানোর চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।